আমি যদি স্যার কোন ওখানে বাচ্চা লইতাম, ওখানে লইতাম, মানে যাইব তারাই দিতে ওখানে ইয়া এই স্যার এই লেট্রিনটা লেগে স্যার হ্যাঁ, সমস্যা আছে।
টয়লেটের একটু সমস্যা আছে স্যার, সমস্যা আছে, লেট্রিন টয়লেট নাই স্যার। আমরা আমরা লেট্রিন টয়লেটটা দিলে ভালো হইব আর কি।
হুম আমরা খুব কষ্ট এই লেট্রিনটা লেগে স্যার, আমরা পরিষ্কার করে নেই স্যার।
নিজেরা পরিষ্কার করি স্যার, ও খোলা জায়গাতে করাই নিজেরা পরিষ্কার করি।
হ্যাঁ,
না নাই স্যার।
নাই।
ঘরের অবস্থা, ওয়াল তো ভালো, উপরে সিলিং টিলিং দি স্যার ভালো না, সিলিংয়ের পাকা টাকাটি অনেক সময় সুইটা পড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
তবে স্যার একটু ঠিক করে দিলে ভালো হইব, আমার বাচ্চারা ঠিকঠাকভাবে আইতে পারবো বা বা আমরাও একটু নিরাপত্তা, বাচ্চারাও নিরাপত্তা। এটা হচ্ছে স্যার বড়জলা তহসিল এরিয়া, বৈরাগীবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। স্যার দশ থেকে পনেরো জনের মধ্যে ডেলি থাকে। আগে স্যার বৈরাগীটিলা এরিয়াতেই আসিল, আগে ভাড়া বাড়িতে করতাম আমরা, এখন তহসিলে আমরা একটা ঘর হ্যান্ড ওভার করা হয়েছে, তারা ভাড়া টাড়া নেয় না, আমরা সরকারিভাবে এটাতেই করতেছি। এটা বড়জলা তহসিল অফিস, আর এটা বড়জলা এরিয়াই, আর তহসিলের মধ্যেই আমাদের সেন্টার বৈরাগীবাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টার।
আজকে তো একজন সুপারভাইজারও দেখে গেল।